ইসলামী আন্দোলন বাংলাদেশ খাজুরা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনে সম্মানিত সভাপতি শ্রদ্ধা ভাজন ওলামাই করম সর্বস্তরের ইসলাম প্রেমিক দেশপ্রিয় ভাইয়েরা আমার ভাই মাইকটা কমান আল্লাহ রাস্তা মাইকটা কমান একেবারে কমান কমান ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ বিষয় আমরা অনেকেই জানি না অনেকে জানার চেষ্টাও করি না বরং অন্যান্য রাজনৈতিক দলের মতোই মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক সংগঠন অন্যান্য রাজনৈতিক দলগুলি যেরকম মিথ্যার পাহাড় করে মিথ্যার ফুল ঝুড়ি দিয়ে আমাদেরকে ভোট গ্রহণ করার চেষ্টা করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তদ্রুপ আমাদেরকে বিভিন্ন আশার বাণী শোনাবে যখন নির্বাচিত হয়ে যাবে টুনটুনা টুনটুন এটা আমরা অনেকেই ধারণা করি আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য সংগঠন বল আসমান এবং জমিনের পার্থক্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এরা মনে করে যে দেশ বারবার পরিবর্তন হয়েছে বারবার ব্রিটিশ দুশো বসং শোষণ করেছে ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছিলাম ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে ব্রিটিশ চলে গেছে কিন্তু মানুষের মুক্তি মিলে নেই বৈষম্য দূর হয় মানুষ শান্তি পায় ভেবেছিলাম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড করতে পারলি আমরা শান্তি পাবো মুক্তি পাবো আবার মুসলিম লীগের নেতৃত্বে আমরা পাকিস্তান নামে একটা দেশ গড়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য দূর করতে পারে নাই সাম্যতা রক্ষা করতে পারে নাই আবার একত্তরে ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান থেকে যদি আলাদা হতে পারি স্বাধীন হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো আবার আন্দোলন করে বাংলাদেশ নামটি একটা দেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু একাত্তর থেকে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল যেই দলই শাসন করেছে কিন্তু বৈষম্য দূর করতে পারে নেই আবার দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে বিপ্লব হলো বৈষম্য বিরোধী আন্দোলন বৈষম্য দূর করো বৈষম্য চাই না কিন্তু আমরা কি দেখলাম পাঁচ তারিখের পর থেকে এই পর্যন্ত এখনো বৈষম্য দূর হয়নি জুনুম অত্যাচার বন্ধ হয় হয়নি চাঁদাবাজি এখনও চলছে খুন খারাপই হচ্ছে দখলদারি চলছে দুর্নীতি আগের মতোই চলমান ঘুষ বাণিজ্য চলতেছে এর কারণটা কি আমি জ্ঞানী বাবাদেরকে বলবো জ্ঞানী মাদেরকে বলবো যারা জ্ঞানহীন জ্ঞান শূন্য জ্ঞান পাপি তাদের কাছে আমার বক্তব্য নেই আমি সংক্ষিপ্তভাবে ব্রিটিশ থেকে এই পর্যন্ত সংক্ষিপ্তভাবে ইতিহাস টেনে নিয়ে এসেছি প্রত্যেকটা আন্দোলনের যৌক্তিক দাবি ছিল মানুষের অধিকারকে রক্ষা করা অধিকারকে ফিরিয়ে দেওয়া কিন্তু এত আন্দোলনের পরে অধিকার পাচ্ছি না কেন বৈষম্য দূর হচ্ছে না কেন দুর্নীতি বন্ধ হচ্ছে না কেন এটা মাথার মধ্যে যদি একবার ঢুকাতে পারেন তাহলে সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ ধরে নেন একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও চোর ও চোর ক্ষমতায় আছে এ সে কি করবে কথা বলেন আবার আন্দোলন করলাম সংগ্রাম করলাম হটাও এ বসাও বি সে কি করবে আন্দোলন সংগ্রাম হরতাল হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি কারণটা বুঝতে হবে এ চলে গেছে বি চলে গেছে সি চলে গেছে কিন্তু নিত্য আদর্শ চলে যায় নাই ওসি সাহেব পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব ওই চেয়ারেই থাকে ডিসি সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব ওই বিল্ডিংয়ের মধ্যেই লুকানো থাকে এর কারণটা কি মাদার গাছ লাগিয়ে আমি আশা করা যায় না আমাদের শায়খ মোর্শাদ নব্বর মার্কাদা বলেছেন মাদার গাছ লামি আশা আমের আশা করা চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ডাকাতির মাধ্যমে ডাকাতি বন্ধ হওয়া সম্ভব না দুর্নীতি বাংলাদেশ কোনো দিন দুর্নীতি বন্ধ করতে পারে না আপনার এর পরিবর্তে বি বির পরিবর্তে সি সির পরিবর্তে ই বসাবেন অথচ নীতি আদর্শে পরিবর্তন করবেন না জীবন মার আন্দোলন কারণ সংগ্রাম করবেন কিন্তু আপনার উদ্দেশ্য বাস্তবায়ন হবে না এজন্য আমাদের শায়খ কথা স্পষ্ট বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা পরিবর্তন করলে হবে না নীতির পরিবর্তন চাই আল্লাহ নিজেই বলেছেন কু আনফুসাকুম ও আহলি কুম নিজে আগে বাঁচো তারপর সমাজকে বাঁচাও আহালকে বাঁচাও তুমি নিজে আগে ভালো হও তারপর ভালো বাংবার চেষ্টা করো আপনার নেতাকে সবচেয়ে বড় লুচ্চা আপনি কাকে নেতা মানছেন সবসময় টাকা আপনি কাকে নেতা মানছেন যে সবসময় মদ পান করে ভুট হয়ে পড়ে থাকে আপনি কাকে নেতা মেনেছেন যার হাতের মধ্যে খুনের রক্ত আপনি কাকে নেতা মেনেছেন যে চালেন অত্যাচারী লুটেরা দুর্নীতিবাস এরকম দুর্নীতিবাস খুনি টাকা নেতাদেরকে যতবার ক্ষমতায় বসাবেন দুর্নীতি বন্ধ হবে না হতে পারে না হবে না এর জন্য আমরা মনে করি শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই কুয়ার মধ্যে আপনি মুদ্রার রেখে যতই পানি শেষ করেন না কেন পানি পবিত্র হবে না নেতৃত্বের মধ্যে মুদ্রার মরক গুন্ড বদবাস এবং ধর্ষক তেল বসিয়ে আপনি একটা আদর্শবান রাষ্ট্র কায়ম করতে চান দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়ম করতে চান মরিচিকার মুভে মরিচিকার মধ্যে পানি সংগ্রহ করা যেমন অসম্ভব ওই দুর্নীতি মাহাজের মাধ্যমে দুর্নীতিহীন রাষ্ট্র স্থাপন করা এইভাবেই অসম্ভব এটা কোনদিন সম্ভব না আপনি কি জান ইসলাম হুকুমাত হলে কি হবে আপনি জানেন গরিবরা জানিই না আমাদের বড় সমস্যা গরিব আমাদের গরিব বন্ধুরা ইসলাম সম্পর্কে জানিয়েই না যদি ইসলাম ক্ষমতা আসে আগামী পাঁচ দশ বছরের মধ্যে প্রত্যেকটা গরিব দরিদ্র উপরে চলে যাবে বর্তমান অর্থনীতি হলো ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায় বড়লোককে ভারসাম্য রক্ষা করে ধরে নেন আজকে আপনি পাঁচ লক্ষ টাকা ব্যাংকে আনার জন্য যাবেন ম্যানেজার সাহেব আমাকে পাঁচ লক্ষ টাকা লোন দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ আছে বলবো আমি তো গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবো টাকা তো আপনার জন্য না টাকা কার জন্য যার আগের থেকে পাঁচ লক্ষ টাকা আসে ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় যাকে ব্যাংক দিছে তারই লোন মাফ হয় তারই ইন্টারেস্ট মাফ হয় একজন ধনী চারবার ধনী হয় আগের থেকে পাঁচ লক্ষ টাকার মালিক ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে দুইবার ধনী যাকে দিছে তারই লোন মাফ তিনবার ধনী যা লোন মাফ হয়েছে তার ইন্টারেস্ট মাফ চারবার ধনী একজন ধনী বর্তমান পুঁজিবাদী অর্থনীতিতে চারবার ধনী হয় আর একজন গরিবের পেটের মধ্যে পাঁচটা লাখ পড়ে পরে আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাখ থি ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাখ থি তার ঋণ মাফ হয় নাই তিন লাখ থি তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ থি আর যেই বড় লোকের লোন মাফ করা হয়েছে ওই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো আমি বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকারও একটা মালিক ছিলাম বড় লোককে মাফ করার কারণে আমার পেটের মধ্যে গরিবের পেটের মধ্যে আর এক লাগতে তাই বড় লোকরা পায় চারবার ধনী আর গরিবরা পায় পাঁচটা লাথি এই বর্তমান পুঁজিবাদী অর্থনৈতিক গরিবদেরকে কোনোদিন ধনী বাতে পারবে না আপনি কি জানেন বাংলাদেশের গোটা টাকা কয়জনের কাছে এই বাংলাদেশের গোটা জনগণের কাছে যেই পরিমাণের টাকা মাত্র ২০ পরিবারের কাছে এই পরিমাণের টাকা মাত্র ২০ পরিবারের কাছে এই যে বাংলাদেশে যত মানুষ দেখেন এই পরিমাণের টাকা সমস্ত মানুষের কাছে এই পরিমাণের টাকা মাত্র বিশ পরিবারের কাছে সেই পরিমাণের টাকা আপনি কি জানেন বিগত কত টাকা শুধু বিদেশ পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা কত লক্ষ কোটি টাকা আঠাশ লক্ষ কোটি টাকা শুধু বিদেশ পাচার হয়েছে বাংলাদেশের এক বছরে বাজে সাত লক্ষ কোটি আর বিদেশে পাচার হয়ে গেছে লক্ষ কোটি টাকা আপনি দেখেছেন তৎকালীন সময় তথ্যমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিলেন কি বক্তব্য যে বাজেট করি গ্রামের পুষে দশ টাকা আর নব্বই টাকা চুরি হয়ে যায় আপনার রিপোর্টে দেখেছেন বরদ্দ হয় একশো টাকা তিরিশ টাকার কাজ হয় সত্তর টাকা চুরি হয় আমাকে অনেকেই প্রশ্ন করেছে ইসলামী হুকুমাত হলে কি হবে আমি বললাম এক কথায় বলবো না ব্যাখ্যা দিয়ে বলবো এক কথা বললেই ভালো হয় আমি বললাম ইসলাম হুকুমাত হলে এখন যেই বরদ্ যেই কাজ হয় তার সেই একশো গুণ সত্তর গুণ কাজ বেড়ে যাবে তার মানে এখন যদি বরদ্ কাজ হয় তিরিশটা ব্রিজ হয় একই বড়দ ইসলাম হুকুমাত হলে একশো ব্রিজের কাজ হবে এখন যদি বরদ্ তিরিশটা রাস্তা হয় একই বরদ্দ ইসলামী হুকুমাত হলে একশোটা রাস্তা হবে যদি এখন একই বরদ্দে তিরিশটা প্রতিষ্ঠান হয় ইসলামী হুকুমাত হলে একই একই বাজেটে একশোটা প্রতিষ্ঠান হবে এখন যদি বরদ্দে তিরিশ জনের খ্যাতমত হয় ইসলামী হুকুমাত হলে একই বরদ্ধের মাধ্যমে একশো জন লোক উপকৃত হবে তার মানি এখন সত্তর বছর টাকা চুরি হয় ইসলাম হুকুমাত হলে একটা টাকাও চুরি হবে না এর সুদারণ সূত্র ছোট্ট উদাহরণ দেয় ছোট্ট যেহেতু আপনাদের মাথার মধ্যে তো হাজারো গোবর ঢুকছে নাপাক ঢুকছে এর আপনাদের মাথায় ঢুকছে না ইসলাম হুকমাত হলে কি হবে আফগানের দিকে তাকান যেখানে কোটি কোটি বিলিয়ন ডলার আমেরিকা আফগানি টাকা আটকিয়ে রেখেছে যেখানে সমস্ত দেশ বয়কট করেছে অর্থনীতি পঙ্গু করার হাজারো চেষ্টা চালিয়েছে এক যুদ্ধ বিধ্বস্ত এক দেশ সেখানের অবস্থাটা কি যেখানে সমস্ত অর্থনীতিবিদরা মনে করছে সমস্ত অর্থ নীতিবিদরা মনে করছে ওরা দুর্ভিক্ষ সবাই মারা যাবে খানার জন্য কাক কুকুরের সাথে মানুষগুলি লড়াই করবে ক্ষুদার্থ অবস্থায় মানুষ ভুকে মরবে কিন্তু আমরা কি দেখলাম মাত্র দুই বছরের মধ্যে গোটা দুনিয়ার চেয়ে তাদের অর্থনীতির অবস্থা সবচেয়ে বেশি রান করেছে সবচেয়ে বেশি ডেভেলপ করেছে মাত্র দুই বছরে আপনি বিশ্বাস করতে পারবেন না যদি চুরিমুক্ত একটা দেশ করতে পারেন তাহলে পাঁচ বছর দশ বছরের মধ্যে দেশ কোথায় চলে যাবে আপনি বিশ্বাস করতে পারবেন না আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই গরিব ইসলামকে পছন্দ করে না কেন এর কারণটা কি আমি বুঝতেই পারি না গোটা ইসলামের অর্থনীতি কাদের জন্য জাকাত কাদের জন্য অসর কাদের জন্য মানত কাদের জন্য ডান কাদের জন্য সৎকা কাদের জন্য ফেতরা কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য কিন্তু কপাল পরা গরিবের গোষ্ঠী এই কপাল পরা গরিবের গোষ্ঠী ইসলাম করে না আর এই নিজের ভাগল তো ভালো তো পাগলেও বুঝে নিজের ভালো তো আসলে পাগলেও বুঝে এগুলো পাগলের মাথা খারাপ ইসলাম কেউ পছন্দ করে না ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য বড় লোকদের জন্য ভারসাম্য সৃষ্টি করে আর গরিবদেরকে দরিদ্র সীমার উপরে নিয়ে যায় আপনি কি জানেন উমার জমানায় জাকাতের টাকা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোন মানুষ নাই সব ধনী হয়ে গেছে আমি দেখতেছি সেই দেশ আমি দেখতেছি সেই বাংলাদেশ যে বাংলাদেশের এক সময় সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে সুন্দর বস্ত্র পরিধান করবে একজন মানুষ ক্ষুধার্থ থাকবে না চিকিৎসাহীন একটা মানুষও থাকবে না একজন মানুষ খোলা আকাশে মেশে ঘুমাবে না সমস্ত মানুষ সুখে শান্তিতে বসবাস করবে যেখানে ক্ষুদার তারণায় কোনো মা তার বাচ্চাকে বিক্রি করবে না যেখানে পরিবার আত্মহত্যা করবে না আমি সেই যুগের সেই দিনের আশা করতেছি আমি সেই দিনের স্বপ্ন দেখতেছি ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক মানুষ যখন বুঝবে ইসলামী শান্তি ইসলামী মুক্তি ইসলামী কল্যাণ ইসলামী সুখ ইনশাআল্লাহ মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইসলামের আদর্শ গ্রহণ করবে শুধু দুনিয়াতে ভালো থাকার জন্য দুনিয়াতে মুক্তি পাওয়ার জন্য পেট পুড়িয়ে খাওয়ার জন্য সুন্দর বস্ত্র পরিধান করার জন্য ধান মতো থাকার জন্য এবং ভালো চিকিৎসার জন্য অন্ন বস্ত্র বাসস্থান এবং শিক্ষা চিকিৎসার জন্য সমস্ত মানুষগুলি ইসলামকে গ্রহণ করবে ইনশাআল্লাহ আপনারা বুঝান ইসলাম মানি শান্তি ইসলাম মানি মুক্তি অত ইসলামী ফুবি তোমার মাথার মধ্যে আমার মাথায় আমার মধ্যে এমনভাবে ঢুকানো হয়েছে ইসলাম মানি হাজব ইসলাম মানি আজাব ইসলাম মানি ইসলাম মানি পর্বত পাহাড় না জানি কি হয়ে যায় আমাকে এক গাঁজা খোর বলতে সুজুর ইসলাম হুকুমাত হলে আমার গাজার অবস্থাটা কি হবে সে নিশাগ্রস্ত মানুষ বলতেই পারে আমি বললাম বাবা তুমি কি মাস্তিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো না হুজুর আমি কেন মাসিদে তো গাঁজা সেবনের পরিবেশ নেই আমি বললাম দেখো ইসলামী হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি গাঁজা সেবন করতেই পারবে না তুমি গাঁজা সেবন করতে পারবে না তোমাকে চাপ দিবে না প্রেসার দিবে না এমনিতে তোমার মন থেকে বলবে আমি গাঁজা পান করব না তুমি মদ পান করছো এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে তোমার মন থেকে মদ পান করতে মনে চাইবে না তুমি চুরি করতেছ তোমার টেনশন নাই আমার চুরির অবস্থাটা কি হবে ইসলামী হুকুমাত হলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে তোমার চুরি করার প্রয়োজন হবে না বরং তুমি কেন ক্ষুধার্থ সরকার তোমাকে ডেকে ডেকে তোমার ক্ষুধা নিবারণের চেষ্টা করবে চেষ্টা করতে হবে না চুরি করার দরকার নেই ইসলামী হুকুমাত যদি হয়ে যায় আমার অনেক মা বোনারা মনে করে আমার অবস্থা কি অথচ ইসলাম মেয়েদের সবচেয়ে বেশি সম্মানিত করেছে সবচেয়ে বেশি জাত দান করছে শুধু সম অধিকার নয় অগ্রধিকার দান করছে আমরা মেয়েদের সম অধিকার চাই না অগ্রধিকার চাই আমরা ন্যায্য অধিকার চাই আমরা কি চাই অধিকার চাই আমরা চাই না যে আমিও দুই মনের বস্তা রানবো আর সম অধিকার হিসেবে আমার মেয়েটাও দুই মনের বস্তা রানবে এইটা আমি চাই না বরং আমি কি চাই আমার মা বোনরা যেন ঘরে বসে বসে কাজ না করেও ওরা ক্ষুধা নিবারণ করতে পারে অর্থ পায় টাকা পায় আমি অগ্রধিকার দিতে চাই যে যেমন আফগানে দেখা যায় মেয়ের অফিস করতে হয় না অফিস ছাড়াই ঘরের মধ্যে তাদের টাকা পৌঁছে যায় এরপর সমাজ করতে চাই যে সমাজের মধ্যে কোনো বিধবা টেনশন করবে না এদিকে টেনশন করবে না কোনো টেনশন করবে না কোনো গরিবরা টেনশন করবে না বরং সরকার খুঁজে খুঁজে প্রত্যেকের ক্ষুদানিবরণ করবে বস্ত্রহীনকে বস্ত্র প্রধান করবে চিকিৎসাহীনকে চিকিৎসার ব্যবস্থা করবে যেই সমস্ত গরিব সন্তানদের বাচ্চাগুলি মেধাবী অর্থভাবে অভাবে পড়তে পারে না উচ্চশিক্ষা লাভ করতে পারে না সরকার খুঁজে খুঁজে তাদেরকে উচ্চ শিক্ষা শিক্ষিত করার ব্যবস্থা গ্রহণ করবে ইসলাম আসুন আজকের থেকে আমরা চিন্তা করি যে আমার ভালো আমাকে বুঝতে হবে আমার কল্যাণ আমাকে খুঁজতে হবে কাজে কোনো নিত আদর্শের মধ্যে কল্যাণ নেই একমাত্র ইসলামের মধ্যেই কল্যাণ ইসলামের মধ্যেই মুক্তি আমরা কাউকে নেতামানি না আব্রাহাম লিনকন কে নেতা মানি না কালমার্স নেতা মানি না মৌসুদুল কে নেতা মানি না তোমার আমার নেতা বিশ্বনবী মুস্তফা কাজী তার নেতৃত্বে ইসলাম হুকুমাত কায়েম করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে মোহাম্মদ সবাইকে কবুল করে নেন আর আপনাদের সামনে যে প্রতীক হাত পাকা দেখতেছেন চমৎকার এক প্রতীক যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শেষ নিয়ে নির্বাচন করে নিজে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না যারা চোখ গরু চাকা নিয়ে নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজে লাকড়ি ফাঁকতে পারে না কিন্তু হাত এমন পাখে প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন করে তারাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে হাত পাখে এমন একটা প্রতীক কোন প্রতীক বুকে নিয়ে কেউ ঘুমায় না কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক ঘুমের সময় বুকের মনে থাকে এইটাই শান্তির প্রতীক ইসলাম আন্দোলন যেরকম শুরুতেই ইসলামী আন্দোলনের শুরুতেই শান্তি তার মধ্যে শান্তি কাজে ইসলাম আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায় তাহলে সর্বস্তরের মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের সায়াত লোকবদ্ধভাবে আন্দোলন করে আল্লাহর সামিন আল্লাহর হুকুমাত কায়ন করে তৌফিক লাভ করেন আল্লাহ আমিন আল্লাহ ফিনিস্তির মুসলমানদের হেফাজত করেন ইসালিমদেরকে হেদায়ত দিয়ে দেন ওদের বলে হেদায়ত না থাকলে নমর ফেরাউন সাদ্দ ধ্বংস করে দেন